ভারত দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। আর বর্তমানে জনসংখ্যার বিচারেও ভারত বিশ্বের বৃহত্তম জনবহুল রাষ্ট্র। ভারতের কোথাও রয়েছে সুবিশাল পর্বতমালা, আবার কোথাও বা রয়েছে ধুধু মরুভূমি, রয়েছে গহীন অরণ্যে ঘেরা বনাঞ্চল, আবার কোথাও বা স্ফটিক ঝর্ণা এবং ধপধপে সাদা সাগরের বালিয়াড়ি। প্রাকৃতিক বৈচিত্র্য ছাড়াও ভারত যেন এক গল্পের এবং ইতিহাস সভ্যতার ফুলঝুড়ি, যে ঝুড়িতে জমে আছে হাজার হাজার গল্প কাহিনী। সুপ্রাচীন কাল থেকেই ভারতীয় উপমহাদেশ অর্থনৈতিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত। ঐতিহাসিক সিন্ধু সভ্যতা এই অঞ্চলে গড়ে উঠেছিল। ইতিহাসের বিভিন্ন পর্বে এখানে স্থাপিত হয়েছিল বিশালাকার একাধিক সাম্রাজ্য। এ অঞ্চলটি বিশ্বের একাধিক সভ্যতার সাথে বাণিজ্যপথ প্রসিদ্ধ করার জন্য বিখ্যাত ছিল। ভারত হল হিন্দু, বৌদ্ধ, জৈন ও শিখ এই চারটি ধর্মের জন্মভূমি। বর্তমান ভারত আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল বিশিষ্ট একটি রাষ্ট্র। সুপ্রিয় দর্শক, নানান দেশের নানান কথার আজকের পর্বে আমরা ভারত সম্পর্কে বিস্তারিত জানব। ভারত, যার সরকারি নাম ভারতীয় প্রজাতন্ত্র। ভারতকে হিন্দুস্তানও বলা হয়। হিন্দুস্তান মুঘল সাম্রাজ্যের সময় প্রবর্তিত ভারতের একটি মধ্য ফার্সি নাম এবং তখন থেকে এটি ব্যাপকভাবে লোকমুখে প্রচলিত। সিন্ধু নদের অববাহিকায় যারা বাস করত তাদের হিন্দু বলা হতো। হিন্দু বলতে কোনো ধর্মের অনুসারীদের বোঝানো হতো না, অর্থাৎ সমস্ত ভারতে বসবাসকারীদের হিন্দু বলা হতো। আর এখান থেকেই হিন্দুস্তান নামের উৎপত্তি। ভারতের রাজধানীর নাম দিল্লি। ভারতীয় উপমহাদেশের সিংহভাগ নিয়ে গঠিত ভারতীয় ভূখণ্ডটি ভারতীয় টেকটনিক পাত ও ইন্দো অস্ট্রেলীয় পাতের মধ্যস্থিত একটি গণপাতের উপর অবস্থিত। ভূতাত্ত্বিকদের ধারণা অনুযায়ী এই ভূখণ্ড গঠনের প্রধান ভূতাত্ত্বিক প্রক্রিয়াটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় পঁচাত্তর কোটি বছর আগে, যখন দক্ষিণের বৃহদাকার গন্ডোয়ানার অংশ হিসেবে ভারতীয় উপমহাদেশ উত্তর পূর্ব দিকে সরতে শুরু করে। প্রায় পঞ্চাশ কোটি বছর পর্যন্ত সরতে থাকে এই উপমহাদেশ। এরপরে উপমহাদেশটির সঙ্গে ইউরেশীয় কন্টিনেন্টের সংঘর্ষ ঘটে এবং উপমহাদেশীয় প্লেটটি ইউরেশীয় কন্টিনেন্টের তলায় ঢুকতে থাকে এবং যার ফলে সৃষ্টি হয় পৃথিবীর উচ্চতম পর্বতমালার। এই পর্বতমালা বর্তমানে ভারতের উত্তর ও উত্তর পূর্ব দিক ঘিরে রেখেছে।
ভৌগোলিকভাবে ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, নেপাল ও ভুটান এবং পূর্বে বাংলাদেশ ও মিয়ানমার অবস্থিত। এছাড়া ভারত মহাসাগরে অবস্থিত শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ইন্দোনেশিয়া হল ভারতের নিকটবর্তী দ্বীপরাষ্ট্র। দক্ষিণে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর ও পূর্বে বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত ভারতের উপকূল রেখার সম্মিলিত দৈর্ঘ্য সাত হাজার পাঁচশত সতেরো কিলোমিটার বা চার হাজার ছয়শত একাত্তর মাইল। ভারতের মোট আয়তন হল বত্রিশ লক্ষ সাতাশি হাজার পাঁচশত নব্বই বর্গ কিলোমিটার বা বারো লক্ষ উনসত্তর হাজার তিনশত ছেচল্লিশ বর্গ মাইল। এক লক্ষ বছর আগেও এই অঞ্চলটিতে মানুষের বসবাস ছিল, তবে নয় হাজার বছর পূর্বে এখানে স্থায়ী মানব বসতি গড়ে ওঠে, যা কালক্রমে ভারতের ইতিহাস প্রসিদ্ধ সিন্ধু সভ্যতার রূপ ধারণ করে। এই সভ্যতার আনুমানিক সময়কাল তিন হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দ। এরপর ভারতে বৈদিক যুগের সূত্রপাত হয়, আর বৈদিক যুগেই এখানে নানা ধরনের সাংস্কৃতিক কার্যকলাপের সূচনা ঘটে। বৈদিক যুগের সমাপ্তি ঘটে আনুমানিক পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো পঞ্চাশ নাগাদ ভারতে প্রতিষ্ঠিত হয় মহাজনপদ নামে অনেকগুলি স্বাধীন রাজতান্ত্রিক ও গণতান্ত্রিক রাজ্য। এরপর খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চন্দ্রগুপ্ত মৌর্য ও মহামতি অশোকের শাসিত মৌর্য সাম্রাজ্যের অধীনে দক্ষিণ এশিয়ার সিংহভাগ অঞ্চল একত্রিত হয়। মধ্যযুগীয় ভারতকে বলা হয় ভারতের সুবর্ণযুগ, কারণ খ্রিস্টীয় তৃতীয় শতকে গুপ্ত সম্রাটদের শাসনকাল এবং পূর্ব ভারতে পাল ও দাক্ষিণাত্য চালুক্য, চোল ও বিজয়নগর প্রভৃতি সাম্রাজ্য গড়ে ওঠে। এ সকল রাজাদের পৃষ্ঠপোষকতায় তখন এই অঞ্চলটিতে বিজ্ঞান, প্রযুক্তি, শিল্পকলা, সাহিত্য, জ্যোতির্বিদ্যা ও দর্শন সমৃদ্ধি লাভ করে। এরপর খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে মধ্য এশিয়া থেকে ভারতে ইসলাম ধর্মের আবির্ভাব ঘটে। এর ফলে সমগ্র উত্তর ভারত প্রথমে সুলতানি ও পরে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। সম্রাট আকবরের রাজত্বকালে ভারতে একাধারে যেমন সাংস্কৃতিক ও অর্থনৈতিক অগ্রগতির সূচনা হয়, তেমনি প্রতিষ্ঠিত হয় হিন্দু মুসলমানের ধর্মীয় সম্প্রীতি। সময়ের পালাবদলে মুঘল সম্রাটগণ এ উপমহাদেশটিতে নিজেদের কর্তৃত্ব স্থাপনে সক্ষম হন। এরপর ষোড়শ শতক থেকে পর্তুগাল, নেদারল্যান্ডস, ফ্রান্স ও ব্রিটিশ যুক্তরাজ্যের মতো ইউরোপীয় শক্তিগুলো ভারতে বাণিজ্য কুটির স্থাপন করতে শুরু করে।
পরবর্তীকালে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক গোলযোগের সুযোগ নিয়ে তারা ভারতে উপনিবেশ স্থাপন করতেও সক্ষম হয়। আঠেরোশো ছিয়ান্ন সালের মধ্যেই ভারতের অধিকাংশ অঞ্চল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হস্তগত হয়েছিল। এর বিপরীতে এর এক বছর পরে ঘটে ভারতীয় সিপাহী ও দেশীয় রাজ্যগুলির সম্মিলিত জাতীয় গণ অভ্যুত্থান। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসনজাল থেকে মুক্তি লাভ করে। একই সঙ্গে দেশের পূর্ব ও পশ্চিম মুসলমান অধ্যুষিত অঞ্চলগুলি বিভক্ত হয়ে গঠিত হয় পাকিস্তান রাষ্ট্র। ভারত আটাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল বিশিষ্ট একটি যুক্তরাষ্ট্রীয় সাধারণতন্ত্র। ভারতের প্রত্যেক রাজ্যে নির্বাচিত রাজ্য সরকার অধিষ্ঠিত রয়েছে। পুদুচেরি ও দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলেও সরকার রয়েছে। ভারতের আটাশটি রাজ্যে মোট সাতশো উনচল্লিশটি জেলা রয়েছে। চলুন এবার এই আঠাশটি রাজ্যের নামগুলো জেনে আসি। অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উড়িষ্যা, কর্ণাটক, কেরল, গোয়া, গুজরাট, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, তেলেঙ্গানা, ত্রিপুরা, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, বিহার, মণিপুর, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মিজোরাম, মেঘালয়, রাজস্থান, সিকিম, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং দিল্লি। এই রাজ্যগুলোর মধ্যে সবথেকে বড় রাজ্যটির নাম রাজস্থান, যার মোট আয়তন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশত উনচল্লিশ বর্গ কিলোমিটার। এই সব রাজ্যে অর্থাৎ পুরো ভারতে প্রচলিত মুদ্রার নাম রুপি। আফ্রিকা মহাদেশের পরে ভারত সংস্কৃতি, ভাষা ও জাতিগতভাবে বিশ্বের সর্বাধিক বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক অঞ্চল। সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতীয় সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য। ভারতীয় স্থাপত্য এমন একটি বিষয় যার মধ্যে ভারতীয় সংস্কৃতির এই বৈচিত্র্যময় রূপটি ধরা পড়ে। তাজমহল ও অন্যান্য মুঘল স্থাপত্য নিদর্শন তথা দ্রাবিড় স্থাপত্য নিদর্শনগুলির মধ্যে ভারত ও বহির্ভারতের বিভিন্ন অঞ্চলের প্রাচীন স্থানীয় ঐতিহ্য সম্মিলন লক্ষ্য করা যায়। ভারতের স্থানীয় স্থাপত্য শৈলীগুলিও দেশের এক একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক স্থাপত্য বৈচিত্র্যের সাক্ষী।